কনটেন্ট কেমন হতে হবে, কনটেন্ট কেন মানুষের পছন্দ হয় না, কিভাবে আপনি কনটেন্ট তৈরি করবেন এবং কনটেন্ট এডিট করে ভালো করলে কোনো সমস্যা আছে কিনা বা ফেসবুকের কোনো গাইডলাইন আছে কিনা, সম্পূর্ণ প্রসেসটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন আজকে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আপনাদের সাথে আর এস নয়ন। অবশ্যই আপনারা যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে লাইক ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আপনি একটা বিষয় খেয়াল করেন, এখন বর্তমান সময়ে যদি আপনার সামনে একটা MP4 video আসে বা একটা যদি HD বা 2K 4K video আসে, আপনি কোন ভিডিওটা আগে দেখবেন বলেন? এবং আপনার যদি একটা ভালো ভয়েসের একটা ভিডিও আসে এবং যদি দেখেন আশেপাশে অনেক নয়েজ ওরকম একটা ভিডিও আসে, তাহলে আপনি কোন ভয়েসটা আপনি দেখবেন সেটা আগে বলেন। অবশ্যই আপনি যে ভয়েসটা ক্লিয়ার, যে সাউন্ডটা ক্লিয়ার এবং 2K বা 4K এর মতো যে ভিডিওটা দেখতে আপনি কিন্তু সেম সেই ভিডিওটাই দেখবেন। এখানে আর একটা মজার তথ্য হচ্ছে, ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে অবশ্যই 720 প্লাস হচ্ছে আপনার ভিডিওগুলো রাখতে হবে। অবশ্যই আমাদের 1080 যে আমাদের রেঞ্জটা আছে ওইখানে আমাদের ভিডিও আপলোড করতে মানে সেভ করতে হবে। যখন আমরা ভিডিও এডিট করি 1080 দিয়ে সেভ করব সবাই, তাহলে কিন্তু একটা মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওর মধ্যে পড়ে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ভিডিও যেটা ফেসবুকে আপলোড করব, এটা কিন্তু কোন ভিডিওটা আপনার ভাইরাল হবে সেটা কিন্তু ফেসবুক আপনাকে আমাকে বলে দেয় না। সো ফেসবুক যে কোনো একটা ভিডিও নিতে পারে। সো সবগুলা ভিডিও আমাদের ভালোভাবে তৈরি করতে হবে এবং সুন্দরভাবে তৈরি করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। যেমন ধরেন আপনার আমাদের মৃত্যুর কথাটা যদি বলি, আমাদের প্রত্যেক দিন কিন্তু নামাজ পড়তে হয়, প্রত্যেক দিন কিন্তু আমাদের সেজদা করতে হয়। তো আসলে আল্লাহর কাছে একটা সেজদা যদি ভালোভাবে কবুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার জান্নাত নিশ্চিত। এখন আমাদের কোন সেজদাটা হবে বা না হবে সেটা তো আমরা জানি না, সেজন্য বা হচ্ছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনার বা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সালাত বা নামাজ অবশ্যই আদায় করতে হবে। তো আমরা কিন্তু সেটা কেউ জানি না। তাই এরকম যে আপনার আমার না জানা বিষয়গুলো কিন্তু আমাদের প্রতিদিন করতে হবে। যেমন ফেসবুকে যদি আপনি সবসময় ভালোভাবে সময় দেন, ভালো কিছু করার ট্রাই করেন, তাহলে কিন্তু এখান থেকে হবে। এবং আপনার যেমন অন্যের কন্টেন্ট, ভালো কন্টেন্টগুলো আপনার কাছে ভালো লাগে, সেম অনেকেরই এরকম ভালো কন্টেন্টগুলাই কিন্তু ভালো লাগবে। তো এগুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আমার যে জিনিসটা ভালো লাগে এরকম আরো 10 জনের সেম বিষয়টাই ভালো লাগতে পারে। যেমন ভয়েসটা একটু ভালো হতে হবে, কথাটা একটু ভালোভাবে বলতে হবে এবং আপনার যে ভিডিওটা আছে রেজুলেশনটা অবশ্যই 1080 বা 720 প্লাস হতে হবে। সো এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে খেয়াল করে ভিডিও মেক করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে। আর অবশ্যই অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট তো মাস্ট বি করতেই হবে, তাহলে হচ্ছে আপনার রিচ এঙ্গেজমেন্ট মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকবে ইনশাল্লাহ আশা করা যায়।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনি আমার এই পেজে লাইক বা ফলো না দিয়ে থাকেন, অবশ্যই লাইক ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।